বৌদিকে খুব খিদে পেয়েছে, তো কেমন করে খাচ্ছে দেখো। আমার ব্লগ ভিডিও করা দেখে খুব আনন্দ পেয়েছে।
তো হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি রামপুরহাটে আনন্দ মেলা। তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটা আমি ব্লগ নিয়ে চলে এলাম, সেই ব্লগটি থাকবে আমাদের রামপুরহাটে আনন্দ মেলা। তো গাইস আমি আজকে এই রামপুরহাটে ঘুরে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইবটা করো।
তো গাইস এটা হচ্ছে আনন্দ মেলার গেট, আর এই মেলাটি বসেছে রামপুরহাট কলেজ স্কুলের পেছন। তো এই মেলায় প্রবেশ করার জন্য পার্কিং করার জায়গাও আছে। তো আমি এখন মেলার ভিতরে ঢুকে পড়লাম, আর সামনেই দেখি আচারের দোকান, আর এখানে অনেক রকমের আচার আছে। আর সামনে আছে ফার্নিচারের দোকান। আর এই মেলায় জামা কাপড়েরও দোকান আছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্যান্ট, জামা, জ্যাকেট ও অনেক রকমেরই জিনিস আছে। তো এখানে সেল 250 ও 150 টাকা সেল। আমি এগিয়ে চললাম আরও ভিতরের দিকে। এইদিকে দেখতেই পাচ্ছ পরপর অনেক রকমের মনোহারের দোকান। আর এখানে আছে 15 টাকার হরেক মালের দোকান। তো দেখতেই পাচ্ছ এখানে কাঁচের অনেক রকম জিনিসপত্র আছে। আর এখানে ঘর সাজানোর জন্য অনেক রকম ফুল আছে, খুবই সুন্দর সুন্দর ফুল দেখতেই পাচ্ছ। এগুলো সবই প্লাস্টিকের ফুল, কিন্তু মনে হয় না, মনে হচ্ছে পুরো অরিজিনাল ফুল। আর এখানে আছে পানের দোকান, অনেক রকমের পান পাওয়া যায়। আর আছে পপকর্ন ও অনেক রকম ভ্যারাইটি খাবারের দোকান।
তো গাইস, আমি মেলায় ঘুরতে ঘুরতে এখানে আইসক্রিমের দোকানের কাছে চলে এসেছি। তো আমি এখানে আইসক্রিম কিনে খেলাম। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে মানুষের সংখ্যা বেড়ে উঠেছে। আমি এখন চলে এলাম চশমার দোকানে। এখানে অনেক রকম চশমা ও ঘড়ি অনেক রকম ইত্যাদি আছে। তো আমি এখান থেকে একটা চশমা কিনে নিলাম। আর এখানে আছে অনেক সুন্দর সুন্দর দেবদেবীর মূর্তি। সো গাইস, এবার আমি চলে এসেছি নাগরদোল্লার কাছে। আর দেখতেই পাচ্ছ নাগরদোল্লা কত সুন্দর লাগছে, একবার দেখো তো। সত্যি খুব অসাধারণ লাগছে। আর কি কি আছে তোমরা সমস্ত কিছুই দেখো। তো গাইস, দেখতেই পাচ্ছ কত ভিড় এই মেলায়। আর এই নাগরদোল্লায় চাপার জন্য কত বড় লাইন সেটা দেখো। তো গাইস, অনেক জায়গা জুড়ে বসেছে এই মেলা। অনেক দূর দূরান্ত থেকে আসছে অনেক মানুষ এই মেলায় আনন্দ করার জন্য। আর নামটাই তো আনন্দ মেলা, যেই মেলায় আনন্দ নেই সেটা তো মেলাই নয়। গাইস, এই মেলায় বন্ধুকে দেখতে পেয়ে গেছি, তো খুবই আনন্দ হবে। বন্ধুর কাছে যাই।
এখানে কি করছিস তুই? হ্যাঁ,
এটা হচ্ছে পুরো ছানটামু বন্ধুর মেয়ে, খুবই কিউট দেখতে।
আমরা অনেকক্ষণ আগে দেখে কে মেলা দেখছিস, দুটো মেলা এসেছিস নাকি?
কেমন আছো বলো? হাসছো না, হাসলে হবে।
বৌদি লজ্জা করছে, আর লজ্জা তো আমারই করার কথা, কারণ এত মানুষের সামনে ব্লগ করছি আর সবাই কিন্তু আমার দিকেই তাকিয়ে আছে। তো বন্ধু কি মেলায় কিনেছে সেটা দেখাচ্ছে।
ওয়াও,
দারুণ লাগছে।
এই দিকে বাবু,
বন্ধুর মেয়ে এখন গাড়িতে চেপেছে আর খুব কিউট লাগছে। তো আমি একাই একাই মেলায় ঘুরছিলাম, তো বন্ধুর সাথে দেখা হলো। এখন আমি বন্ধুর সাথে একসঙ্গে মেলায় আনন্দ করছি। এখন খুবই আনন্দ লাগছে, বন্ধুর সাথে মেলায় একসঙ্গে ঘুরছি ও আনন্দ করছি। এই মেলায় সমস্ত সংসারের জিনিস পাওয়া যায়। তো বন্ধুকে গ্লাস চয়েস করে দিলাম। আর এখানে একটা বন মানুষের মুখোশ বিকট দেখতে লাগছে, তো এখানে আমি একটা মুখোশ কিনে নিলাম।
चांद के चेहरे पर नकाब नहीं और रागनी लेडीज मनोज आएंगे। अरे माल की दुकान का कोई।
বৌদিকে খুব খিদে পেয়েছে, তো কেমন করে খাচ্ছে দেখো। তো গাইস, এখানে একটা দাদা আমার ব্লগ ভিডিও করা দেখে খুব আনন্দ পেয়েছে। আমি এখন মুখোশ পরে নিয়েছি। তো এখানে একটা বন্ধুকে দেখতে পেলাম, তো দেখা যাক আমাকে চিনতে পারছে কিনা।
তো গাইস এখানে ব্লগটি শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো গাইস দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই।